সাদাম আজকে এই যে ছাত্রলীগের ছিয়াত্তর বছর পূর্ণ হলো এবং অনেকেই বলছেন যে ছাত্রলীগ প্রতিষ্ঠার পর থেকে এই যে ছিয়াত্তর বছরে এই মুহূর্তে ছাত্রলীগ একটি বড় সংকট কাল পার হচ্ছে তো এই যে পরিস্থিতিতে এবং ছাত্রলীগ বাংলাদেশে এখন একটি নিষিদ্ধ সংগঠন বাংলাদেশের আইনে ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন তো এই ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আপনি কেমন বোধ করছেন ধন্যবাদ বাংলাদেশ ছাত্র সকল স্তরের নেতাকর্মী আমাদের বাংলাদেশ ছাত্র লীগের প্রাণ আমাদের শিক্ষার্থী বন্ধুরা সংগঠনের সাবেক নেতাকর্মীprogressive ছাত্র সংগঠনের বন্ধু সবাইকে বাংলাদেশ ছাত্র লীগের 77তম প্রতিষ্ঠাবার্ষিকী শুভেচ্ছা জানাই ছাত্র লড়াই এবং এই জনপদের লড়াই সবসময় ঐক্যান্তিকভাবে নিবিড়ভাবে জড়িত থেকেছে যেটি আমাদের স্বাধীনতা আন্দোলন উপনিবেশবাদ বিরোধী আন্দোলন গণতন্ত্র মৌলিক মানবাধিকার নারীর স্বাধীনতা গণজাগরণ ন্যায় বিচার প্রত্যেকটি ক্ষেত্রেই সত্য এবং আপনি বাস্তবতা হচ্ছে বর্তমানে আপনি যে প্রেক্ষিতি বর্ণনা করলেন স্বাভাবিকভাবে প্রেক্ষিতটি এবার ভিন্ন এবং এবারও ইতিহাসের অমোক নিয়ম আমাদের একই বাস্তবতার মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে কারা নিষিদ্ধ করেছে যেই যাদের নিজেদের কোনো বৈধতা নেই যার নিজেদের কোনো সাংবিধানিক ভিত্তি নেই যাদের জনগণের কোনো ম্যান্ডেট নেই তার মানে জনগণ এই মুহূর্তে পর্যদস্ত আজকে বাংলাদেশের যে ভাগ্য রয়েছে সেটা অর্থনৈতিক বিপর্যয় হোক মানবিক বিপর্যয় এবং সবচেয়ে বড় কথা যে গণতন্ত্রের জন্য আমাদের যে গণতন্ত্র আমাদের মুক্তিযুদ্ধ চেতনা অন্যতম ভিত্তি যে গণতন্ত্র আমাদের স্বাধীনতা আন্দোলনের স্প্রিট সেই গণতন্ত্রকে সম্পূর্ণভাবে নির্বাসনে পাঠানো হয়েছে আমরা যে গণতন্ত্র অসাম্প্রদায়িকতা ধর্ম নিরপেক্ষ মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য স্বাধীনতা ছিনিয়ে এনেছে সেই স্বাধীনতাকে নস্বাদ করে দিয়ে তাদের তথাকথিত রিসেপ বাটনের মাধ্যমে ভিন্ন একটি রাজনৈতিক আঙ্গিক পরিচালনা করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের জনগণ যেমন বিপন্ন হয়েছে আমাদের মৌলিক মানবাধিকার যেমন নির্বাসনে পাঠানো হয়েছে বাংলাদেশ ছাত্রলীগকে ঠিক একই রকম অবস্থার মধ্য দিয়ে কিন্তু যেতে হচ্ছে এবং তারা এই এই ফ্যাসিস্ট শোষকের দল তারা জানতো যে সবচেয়ে প্রতিবাদী প্রতিরোধের স্ফুলিঙ্গটি প্রতিরোধের দুর্গটি বাংলাদেশ ছাত্রলীগের মধ্য থেকে আসবে ছাত্রলীগকে এই যে রাষ্ট্রীয় নির্যাতন নিপীড়নে শিকার করা এটির উদ্দেশ্য তো এটি যে তাদের যে অগণতান্ত্রিক শোষণ সেটিকে নিরাপদ রাখা তাদের যে ফ্যাসিবাদী সেটিকে আরো অপলুট করা বাংলাদেশের জনগণের এবং নির্যাতন সেই জুলুম এবং করার জন্যই তারা করেছে সার্বিকভাবে এবারের প্রেক্ষাপটে আমাদের জন্য ভিন্ন আমরা একটি লড়াইয়ের মধ্যে রয়েছে একটি সংগ্রামের মধ্যে রয়েছে এবং আমরা আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা বাংলাদেশ ছাত্রলীগের সর্বস্তরের কর্মীরা আমাদের ব্যক্তিগত যাওয়া পাওয়া সবকিছু ভুলে গিয়ে এই দেশের মানুষের জন্য গণতন্ত্রের জন্য মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য সেটি জাতিসংঘের মানবাধিকার সনৎ আমাদের বাংলাদেশের যে গণতান্ত্রিক অঙ্গীকার হোক সেগুলো অটুট রাখার জন্য বাস্তবায়ন করার জন্য নাগরিকের মর্যাদা ব্যক্তি স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা সমাবেশ করার স্বাধীনতা এবং জনগণের ম্যান্ডেট ফিরিয়ে আনার জন্য বাঙালি ছাত্র এই মুহূর্তে লড়াই করছে যে কারণে এই প্রতিকূল পরিস্থিতিতে অবশ্যই যেমন চ্যালেঞ্জিং একই সঙ্গে প্রতিকূল পরিস্থিতিটা আমাদের লড়াইয়ের লড়াইকে আরো বেশি বেগবান করেছে বলে আমি মনে করি দেখেন সাদাম যখন এই যে আজকে ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী আহ একদিকে যখন আপনারা উদযাপন করছেন আপনাদের মতো করে এই সময়ে বাংলাদেশে বিভিন্ন অঙ্গনে সবচেয়ে আলোচিত যে বিষয়টি হলো এই মুহূর্তে সেটা হচ্ছে যে ছাত্রলীগের অভ্যন্তরে শিবির এতদিন নানান ভাবে ঘাটতি মেরেছিল তাদের যে এই অনুপ্রবেশের বিষয়টি এটি কিন্তু এখন বিভিন্ন মহলে খুবই আলোচিত হচ্ছে এবং দেখা যাচ্ছে যে শিবিরের বিভিন্ন কমিটি ঘোষণার পর জানা যাচ্ছে যে সে ছাত্রলীগের পদে ছিল বা ছাত্রলীগের কর্মী ছিল এই যে একটি বিষয় এই বিষয়টিকে আপনারা আসলে আহ মূল্যায়ন কিভাবে করেন যে আসলে এটি কিভাবে ঘটলো বা এই এটি আপনারা ঠেকাতে পারলেন না কেন মানে এই বিষয় নিয়ে আপনাদের মূল্যায়ন কি এই মুহূর্তে এটি নিয়ে আমাদের যে মূল্যায়ন রয়েছে সেটি কিন্তু আমরা বলেছি আমাদের অবশ্যই কিছু সাংগঠনিক তো রয়েছেই আর একই সঙ্গে এই স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধের দায় অভিযুক্ত এই মৌলবাদী সংগঠনটি যে কর্মকৌশল রয়েছে সেই কর্মকৌশলের কথাও কিন্তু আমরা বলেছি যে ইন্ট্রেন্স ইন ডিসগাইজ এক ধরনের অনুপ্রবেশের মাধ্যমে ছদ্মবেশ করে সেই শুধু কিন্তু মাত্র কিন্তু বাংলাদেশ ট্রিক নয় আমাদের সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো হোক আমাদের অপরাপর প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো হোক সকল ক্ষেত্রেই কিন্তু এক ধরনের ছদ্মবেশের মাধ্যমে অনুপ্রবেশ করা এটি তাদের সাংগঠনিক রীতি এবং বৈশিষ্ট্যে পরিণত হয়েছে বিশেষ করে তারা ভালো করেই জানে যে বাংলাদেশের জনগণ এবং শিক্ষার্থীরা এই সংগঠনটির ব্যাপারে ঐক্যবদ্ধ এই সংগঠনটির বৈশিষ্ট্য সম্পর্কে বাংলাদেশের তরুণ কিন্তু তারা এই কৌশলটি গ্রহণ করে আমাদের বাংলাদেশ সংগঠন হিসেবে স্ক্রিনিং প্রসেসটি স্বাভাবিকভাবে উন্মুক্ত থাকে শিক্ষার্থীরা যারা আমরা উদার মানবিক গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন মানবভক্তির যে স্পৃতি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন সেটি রিফ্লেকশন ঘটানোর জন্য আমাদের সংগঠনের প্রক্রিয়াটা কিন্তু উন্মুক্ত থাকে যে কারণে শিক্ষার্থীরা এখানে প্রবেশ করে কারণ শিক্ষার্থীরা একই শিক্ষার্থীদের মননশীলতা শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক প্রতিফলন স্কুলিং এর মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশ ছাত্রকে নেতা যেতে যেতে হয় এটি একটি বিষয় সে আমাদের অবশ্যই কিছু দুর্বলতা বিচিত রয়েছে আরেকটি বিষয় হচ্ছে যে কিছু ক্ষেত্রে অভিযোগটি ঢালাও কারণ আজকে যদি অনুপ্রবেশের বিশেষ করে একটি প্রেক্ষাপটে এই বিষয়টি বেশি করে আসছে তো এটির কিন্তু সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যানে যদি আমি জানতে চাই যে আমাদের এই যে লাখ লাখ নেতাকর্মীর একটি সংগঠন সেখানে এ ধরনের ঘটনা কয়টি ঘটেছে সেটিরও সঠিক পরিসংখ্যান কিন্তু কারো কাছে নেই যারা এই অভিযোগগুলো আহ বেশি করে নিয়ে আসে তারপরে আমরা এই অভিযোগটি আমলে নেই এই অভিযোগটি আমলে নিয়েই আমাদের সাংগঠনিক কর্মপদ্ধতিতে কি ধরনের পরিবর্তন নতুনত্ব নবায়ন ঘটানো প্রয়োজন সেটি অবশ্যই বাংলাদেশ এই যে আপনি স্কুলিং এর কথা বললেন বা এই যে অ্যাকচুয়ালি ছাত্র লীগের যে কর্মী সদস্য হওয়া এই সদস্য হওয়ার পদ্ধতিটা কি মানে সেইখানে কি যে কেউ হয়ে যেতে পারে বা সেইখানে কোনো স্ক্রিনিং এর ব্যবস্থা আছে কিনা বা আরেকটি বিষয় দেখেন যে ছাত্র সংগঠন নিজের আদর্শিক ভাবে কর্মী তৈরি নেতা কর্মী তৈরির জন্য তো প্রশিক্ষণ বা এই যে পাঠচক্রের মতো যে বিষয়গুলো তো তৃণমূল কিন্তু ছাত্র লীগের কোনো পাঠচক্র দেখি না প্রশিক্ষণ দেখি না তো আবার এই যে এই দুর্বলতার কারণে বিভিন্ন সময় অনুপ্রবেশের ঘটনা ঘটে এবং যেটি পরবর্তীতে সংগঠনের একটি বড় বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায় দেখুন আমরা তো একটি সংগঠন আবার কেন করি ঠিক শুধুমাত্র এই কারণেই নয় যে তারা আহ বিশেষ করে একটি রাজনৈতিক উদ্দেশ্য অঙ্গীকার লক্ষ্যকে সামনে এগিয়ে দেখা এটি তো একটি পার একটি সংগঠন একই সঙ্গে কিন্তু সমাজে ভূমিকা রাখা তরুণ তরুণের চেতনায় প্রভাব রাখা সেটি কিন্তু আমরা করি কারণ একজন তরুণের চিন্তা ভাবনা তাদের কর্মপদ্ধতি আহ তার মধ্যে প্রশ্ন তার মধ্যে চেতনা তার মধ্যে বিশ্বাস তার মধ্যে দৃঢ়তা এগুলো সঞ্চার করাও কিন্তু একটি ছাত্র সংগঠনের কাজ কারণ বৃহত্তর সমাজে পরিবর্তন নিয়ে আসা বৃহত্তর সমাজে প্রভাব বিস্তার করা সেটির জন্য কিন্তু আমাদের স্বাভাবিকভাবে আমাদের একটি প্রগতিশীল ছাত্র সংগঠন হিসেবে আমাদের দরজাটি উন্মুক্ত থাকে যাতে করে আমরা শিক্ষার্থীর সেটি হয়তো কারণ একজন শিক্ষার্থী হয়তো নানা রকম পরিপ্রেক্ষিতে আসতে পারে সে নির্দিষ্ট সামাজিক গোষ্ঠী হোক আহ তার নিজস্ব তার নিজস্ব রাজনৈতিক গড় হোক নানা দিক থেকে একজন শিক্ষার্থী কিন্তু আসে এবং সেই উদার বৈশিষ্ট্যকে আমাদের স্বাভাবিকভাবে প্রত্যেক প্রগতিশীল ছাত্র সংগঠনই সেই স্পেসটি রাখে যাতে করে তরুণদের মিথস্ক্রিয়া হয় এবং সেই মিথস্ক্রিয়ার মধ্য আমাদের যে পলিটিক্যাল কমিটমেন্ট রয়েছে আমাদের যে অঙ্গীকার রয়েছে সেই অঙ্গীকারের সঙ্গে এক ধরনের মিথস্ক্রিয়ার মাধ্যমে আমরা বৃহত্তর ভাবে সমাজের পরিবর্তনের ভূমিকা রাখতে পারি কিন্তু অবশ্যই আমি মনে করি যে বিশেষ করে যেহেতু এই অনুপ্রবেশ এবং ছদ্মবেশ ধারণ করা

সবখানে আমাদের শিক্ষার্থীরা কিন্তু সেই নেতৃত্বের গুণাবলী হোক নৈতিক আদর্শী ভাবনীকে দৃঢ় করা হোক এই প্রক্রিয়ার মধ্যেই ছিল কিন্তু এটি ব্যাপক ভাবে একটা সাংগঠনিক করা আমি বিশ্বাস করি পরবর্তীতে সম্ভব হবে তুমি এই আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এই যে লাইভের বিষয়টি প্রচার করলাম তো তখন অনেক ছাত্রলীগের সাবেক নেতাকর্মী বা বর্তমান নেতাকর্মীদের অনেকেই নানান প্রশ্ন রেখেছে তো সেই জায়গাতে আমি এগুলোকে দেখতে গিয়ে যেটা পেলাম একটা প্রশ্ন কয়েকটা প্রশ্ন খুব বারবার এসেছে এর মধ্যে একটি হলো যে এই যে সম্মেলন ছাত্রলীগের যে জেলা পর্যায়ের সম্মেলন উপজেলা পর্যায়ের সম্মেলন এই সম্মেলন গুলোর ক্ষেত্রে দেখা গেছে যে সম্মেলনের হলেও অনেক জায়গাতে প্রেস রিলিজের মাধ্যমে কমিটি হয় এবং সম্মেলন হলেও সেখানে কমিটি গঠনে কমিটি ঘোষণায় বিলম্ব হয় এবং কমিটি ঘোষণা হলেও সেখানে দেখা যায় যে শুধু দুইটি পদে সভাপতি বা সাধারণ সম্পাদক বা অনেক সময় তিন চারটি পদে আহ নেতৃত্ব ঘোষণা করা হয় তো ফলে এই যে নেতৃত্ব গঠনের একটি দীর্ঘ সূত্রিতা মানে নেতৃত্ব ঘোষণার ক্ষেত্রে এবং কমিটি ঘোষণার ক্ষেত্রে তো এটির কারণকে তারা বলছে যে এই কারণে সংগঠন অনেকটা দুর্বল হয়ে গেছে তা আপনি আসলে এটার কি জবাব দেবেন সংগঠনের নিয়মিত কাউন্সিল হওয়া সংগঠনের নেতৃত্ব পরিচালিত কারণ সংগঠনের নেতৃত্ব বদল হলে সংগঠনের উদ্দেশ্য আদর্শ পরিবর্তন হচ্ছে বিষয়টি তেমন নয় বরং আমরা আমাদের সংগ্রামকে এগিয়ে যাচ্ছি বর্তমান সময়ে চাহিদাগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি আমরা যেন দক্ষ মানব সম্পদ তৈরি হয় দক্ষ নেতৃত্ব আর তৈরি হয় পলিসি মেকিং এ স্টুডেন্ট যারা রয়েছে তারা ভূমিকা রাখতে পারে যেটি নিশ্চিত করে আমাদের উদ্দেশ্য তো সার্বিকভাবে আমাদের বিশেষ করে এটি কিন্তু ছাত্র আলাদা বৈশিষ্ট্য সেটি না আমাদের মূল যে ছাত্র রাজনীতি সেখানে কিন্তু বিশেষ করে এই বৈশিষ্ট্যটি রয়েছে যেটা আমাদের সম্মেলন প্রক্রিয়াটি নিয়মিত না হওয়া এবং সেটির কারণে সেটির তো সার্বিকভাবে কমিটি গঠন এবং কমিটি ক্ষেত্রেও যখন মতামত কর্মীদের মতামতের প্রতিনিধিত্ব যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আহ বৈশিষ্ট্য হিসেবে গণতান্ত্রিক হয় কিংবা এবং যে অভিযোগগুলো পরবর্তীতে আসে সেই অভিযোগগুলো খণ্ডন করার সুযোগও কিন্তু তৈরি হয় এবং সবচেয়ে বড় কথা যে আমাদের দীর্ঘ শক্তিটাই যখন আবদ্ধ হয়ে যায় তখন কিন্তু সম্মেলনে যে নেতৃত্ব নতুন নেতৃত্ব বিকাশ এই পথটিও রুদ্ধ হয়ে যায় তো এই যে দুই তিন বছর দায়িত্বে আছেন তো এই সময়টার মধ্যে এই প্র্যাকটিসটা আনা যায়নি কেন বা এই এগুলোর ক্ষেত্রে মূল বাধাটা কি হয় বা এই যে নিয়ম নিয়মিত সম্মেলন করা বা কমিটি গঠন এবং কাউন্সিলরদের ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করা এগুলো কেন করা যায় না মানে সমস্যাটা কি আমাদের দায়িত্ব দুই বছরের কিছু সময় অতিক্রান্ত হয়েছে পরিস্থিতি স্বাভাবিক হলে আজকে আমাদের দেশের অভ্যন্তরীণ বাস্তবতা স্বাভাবিকভাবে আমাদের ছাত্র সংগঠনের মধ্যে প্রভাব ফেলে সেটি হলে হয়তো নির্ধারিত বিশেষ করে কর্মী লাখ লাখ নেতাকর্মী এই সংগঠনের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে আমাদের গঠনতন্ত্র আমাদের সাংগঠনিক যে কর্মকাণ্ড রয়েছে সেটির মধ্যে আমরা যে আহ আধুনিকত্ব নিয়ে আসার প্রয়োজন সেটি হয়তো প্রত্যাশিত মাত্রায় হয়নি হয়তো পুরোপুরি মাত্রায় আহ ঘটানো যায়নি টেকনোলজির ব্যবহার সেটি হয়তো আমরা পুরো মাত্রায় আহ করতে পারিনি কারণ আমাদের কিন্তু যে প্রাতিষ্ঠানিক সংস্কৃতি এই প্রাতিষ্ঠানিক সংস্কৃতি গড়ে ওঠাটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সংগঠনের সিদ্ধান্ত কিভাবে পরিচালিত হবে সংগঠনের নেতৃত্ব এবং এটি যদি করা যায় সংগঠন কিন্তু সবসময় সংগঠন নিজস্ব শক্তিতে নির্ভর করবে এমন নয় যে সংগঠনে ভালো নেতৃত্ব খারাপ নেতৃত্ব এটি থাকে এটি মূল্যায়নের একটি মাপকাঠি সবসময় থাকে কিন্তু একটি সংগঠন সেই সংগঠনই সবচেয়ে বেশি শক্তিশালী যেই সংগঠন তার নিজের নেতৃত্বের উপর নির্ভর বেশি করে সেই যে সংগঠনের প্রাতিষ্ঠানিকতা রয়েছে যে সংগঠন সবসময় বহমান থাকে নতুন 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 একটি একটি কমিটি কাউন্সিল করে শুরু হচ্ছে তা নয় বিশেষ করে আমরা আমাদের কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাবো আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাবো আমাদের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবো এবং এটির জন্য বিভিন্ন বিভিন্ন সময় দায়িত্ব পালন করে এবং দায়িত্ব কিন্তু আসলে যারা সংগঠনকে রিপ্রেজেন্ট করে শুধু তারাই নয় যারা একেবারে প্রান্তিক কর্মী তারা এই সংগ্রামের মধ্য দিয়ে রয়েছে এবং সংগঠনের নেতৃত্ব তো শুধুমাত্র এমন একটি বিষয় নয় যে আমাদের এই বিকল্পটি রয়েছে বাংলাদেশ ছাত্রলীগে বিশেষ করে আমাদের মেধাবী নেতা কর্মী আমাদের দক্ষ সংগঠকের সংখ্যা অনেক বেশি এটি সত্য এবং সে কারণেই আমরা যত বেশি তাদের এই নেতৃত্ব গ্রহণ প্রক্রিয়া আমরা নিয়ে আসতে পারবো এবং সংগঠনের প্রাতিষ্ঠানিকতা আমরা তৈরি করতে পারবো আমাদের সংগঠন আরো বেশি শক্তিশালী হবে এবং সমাজে আরো ইতিবাচক ভূমিকা রাখতে পারবো এই যে অনেকেরই অভিযোগ বেশ কয়েকটি অভিযোগ এসছে আপনি এবং আপনার সাধারণ সম্পাদক ইনান দুজনে মিলে মাই নিজের একদম ঘনিষ্ঠদেরকে নেতৃত্বে আনার চেষ্টা করেছেন এই জন্য অনেক যোগ্য নেতাদেরকে পদ দেওয়া যায়নি কি বলবেন এই অভিযোগ আমরা তো এক হচ্ছে যে আপনার ব্যক্তিগতভাবে নির্বাচিত করার কোন সুযোগই নেই যারা নির্বাচিত হয়েছে তারা কারো মেন যারা নির্বাচিত হচ্ছে না তারা মাই মেন আদার মেন বিষয়টি তো তা নয় তাহলে আমরা আমরা ইতিমধ্যে যে আলোচনাটি করলাম যে আমাদের স্বাভাবিকভাবেই সংগঠনের সম্মেলনের প্রক্রিয়াটি আমরা নিয়মিত রাখতে পারি না আমাদের সংগঠনের প্রাতিষ্ঠানিকতা চর্চাটি প্রত্যাশিত মাত্র এখন আমরা ঘটাতে পারিনি এবং সে হচ্ছে যে আমাদের এই দীর্ঘদিন পরে আমাদের নেতৃত্ব নির্বাচন করতে অনেক সময় যেতে হয় এবং সেটির কারণে আহ অনেকেই দক্ষ রয়েছে যোগ্য রয়েছে তারা হয়তো তাদের সেই প্রত্যাশিত পদে যাওয়ার সুযোগটি কিন্তু কমে আসে আজকে যখন চার পাঁচ ছয় বছর পরে যখন একটি কমিটি হবে একটি জেলায় হোক একটি বিশ্ববিদ্যালয় হোক স্বাভাবিকভাবে সেখানে কিন্তু তো একটি উল্লেখযোগ্য সংখ্যক মেধাবী দক্ষ যাদের স্যাক্রিফাইস রয়েছে যাদের কমিটমেন্ট রয়েছে যাদের লিডারশিপ রয়েছে এবং স্টুডেন্টদের উপর যাদের এক পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে তারাও কিন্তু নেতৃত্বের মাপকাঠিতে আসতে পারছে না তো স্বাভাবিকভাবে একটা কমিটি গঠন যখন হয় তখন তো এই আপনি এই অভিযোগ এই বাস্তবতা গুলো আসবে তো এটির সমাধান এটি নয় যে আজকে মাইম্যান আদারম্যান এভাবে দেখা এটির সমাধান হচ্ছে যে আমাদের কমিটি গঠন প্রক্রিয়াটি সুস্পষ্ট করা সংগঠনের প্রাতিষ্ঠানিকতা চর্চা করা এবং নিয়মকানুনের মধ্য দিয়ে আমাদের সংগঠনকে পরিচালিত করা এই